হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ খান আর সাকিব সিদ্দিকের মধ্যে কোন নাটকটি সেরা হয়েছে প্রেমের বিকাশ, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে কোন নাটকটি সেরা হয়েছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেবো যে মিরাজ খান আর আরোহী নাটকটি সেরা হয়েছে আগে সাকিব সিদ্দিক আর আরোহী নাটকটি সেরা হয়েছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন যে মিরাজ খান আর সাকিব সিদ্দিকের মধ্যে কোন নাটকটি সেরা হয়েছে প্রেমের বিকাশ সিজন 1 এবং সিজন 2। এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন এবং সব কিছু বুঝতে পারবেন যে কার জনপ্রিয়তা বেশি এবং কোন নাটকটি সেরা, এটা আপনারা সব কিছু বুঝতে পারবেন। তাহলে ভিডিওর মধ্যে চোখ রাখুন। সবাই বর্তমানে জানেন যে মিরাজ আর আরএমএম করলে 4টা বছর প্রেম করছিল, এটা তো আপনারা সবাই জানেন। সাকিব সিদ্দিকের কারণে করলে মিরাজ আর আরএমএমের প্রেমটা ভেঙে যায়, এটাও তো আপনারা সবাই জানেন। আজকে আমি বলবো যে কার নাটকটি সেরা হয়েছে এটা, তাহলে দেখতে থাকুন যে মিরাজ খান আর আরএমএমের নাটকটি সিজন 1 প্রেমের বিকাশ, একটু দেখতে থাকুন নাটকটি।
আপনার মোবাইলটা দেন তো।
তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই তো দেখতে পারলেন যে প্রেমের বিকাশ সিজন 1, এটা তো আপনারা সবাই দেখতে পারলেন। তাহলে একটু দেখতে থাকুন যে সিজন 2 এবং সাকিব সিদ্দিক আর আরএমএমের নাটকটি প্রেমের বিকাশ সিজন 2 একটু দেখতে থাকুন।
আপনি কে? আমার নাম জানেন কিভাবে?
তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই তো দেখতে পারলেন এবং সব কিছু বুঝতে পারলেন। সিজন 1ও দেখলেন, সিজন 2 দেখলেন, এটা আপনারা কম বেশি সবাই কম বেশি দেখে ফেলেছেন। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোন নাটকটি সেরা হয়েছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিজন 1 নাকি সিজন 2 এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the by, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।